শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, SR লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10টা 10। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। এই ঘরে এসেছিলাম একটু কাজ করে, আবার ওই ঘর দিয়েই যাচ্ছি, কারণ এই ঘরে দরজাটা দেওয়া আছে। তো মা আমাকে খেতেই দেবে, তো সেই জন্য ভাবলাম যে এই ঘর থেকে বেরোলে একদম রান্নাঘরে সামনে এসে বসতে পারবো। আর ওইদিকে আমাদের ঘরের বিছানা কিন্তু বোনের দিকটা গোছানো হয়েছে, কিন্তু মশারি তারপরে আমার কম্বল এগুলো ভাঁজ করা হয়নি। আমারই কয়েকটা দিন হয়ে গেল উঠতে দেরি হয়ে যাচ্ছে, মানে উঠি সকাল সকাল, কিন্তু মা রান্নার দিকটা সামলে তারপর আমাকে গাড়িতে বসিয়ে দেয়, সেই জন্য খেতেও দেরি হয়ে যাচ্ছে। তো মাকে বললাম, মা এখন খেতে দেবে? তো মা বলছে দাঁড়াও দিচ্ছি। তো বোনকে ভোগ বেড়ে দিয়ে আসা হয়ে গেছে, তো একটু বসি, মা কাজ করে নিক, তারপর আমাকে খেতে দেবে। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ভাবলাম গাড়িটা ঘুরিয়ে নিয়ে এসে তারপরে বসি। তো এইদিকে মা দেখো টেবিলে খাবার নিয়ে চলে এসেছে, তো আমাকে তক্তাটা দিয়ে দিল, কারণ চিরা না, এর উপরে নিয়েই আমি খাই, কারণ হাতে বাটি নিয়ে খেতে পারি না, কারণ একটু মা গরম করে দেয়। আর হচ্ছে সাইডেও একটা বাটি দেয়, কারণ ওই যে চিড়েতে না ছোটো ছোটো ধানের মতো একটু তুষ থাকে, তো সে মা মানে ধুয়েই রান্না করে, তবু অনেক সময় থাকে, তো সেই জন্য মা সাইডেও একটা বাটি দেয়। তো এদিকে আমি খেয়ে নিব, মাকে বললাম মা তুমিও খেয়ে নিও, তো মা বলল ঠিক আছে। তো এদিকে আমি খেয়ে নিচ্ছি, মায়ের কাজ হয়ে গেলেও মা খেয়ে নেবে। আর খেয়ে এদিকে বোনের পুজো করছে, সেগুলো বসেও একটু দেখছিলাম। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো মাকে বললাম মা মশারিটা আমি গুছিয়ে দিই। মা বলছে না বাবা, এখন আমার তো কোনো কাজ নেই, রান্না বান্না হয়ে গেছে, বোনও চলে গেছে। তো মা বলছে আমিই গুছিয়ে রাখছি, তুমি এত ভারী কম্বল মানে তুলতেও পারবে না, ভাঁজ করতেও পারবে না। তো মা মশারিটা লাঠির কর্নার দিয়ে খুলে রেখে দিল, আর ওই সাইডটা তো লাগানোই থাকে। আর এখন কম্বলগুলোও ভাঁজ করে নিচ্ছে। আর কি বলতো, শীতের দিনটা যখন আসে, যখন গরম খুব থাকে তখন মনে হয় কবে শীত আসবে, শীত আসলে মনে হয় ভালো। কিন্তু না, এখন ভাবি কি বলতো, আমাদের মতো মানুষের না না গরমের শান্তি আছে, না বেশি মানে শীতে শান্তি আছে। কারণ শীতে এই একটা অসুবিধে কি, বিছানাতে এক মানে বুঝছো সব কিছু থাকে, সেগুলো ভাঁজ করে রাখতে হয়, গুছিয়ে রাখতে হয়, না হলে বিছানাতে একটু নড়াচড়াও যায় না। তো এইদিকে মায়ের গোছানো কমপ্লিট হয়ে গেল। বাবা এসে বলছে আজকে অনেক সকালেই রৌদ্র উঠেছে। আমিও দেখেছি অনেক সকালে রৌদ্র উঠেছে, কিন্তু বাবা আসলে বলে যে একটু চলো বাইরে রৌদ্র থেকে ঘুরে নিয়ে আসি, দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে। শীতের দিনে তো এই রৌদ্রটাই দরকার। তো এই যে আমি আর বাবা যাচ্ছি একটু রোদ্রুতে, ওই যে পুকুর পাড়ে। বাড়িতে তো এক ফোঁটাও রোদ্রু দেখাই পাওয়া যায় না, তো একটু এই বাহিরে না আসলে রোদ্রু আর মানে রোদ্রুতেই বসা হবে না। আর শীতের দিনে এই মানে রোদ্রুতে বসার যে একটা আনন্দ, কিংবা বলতে পারো রোদ্রুতে বসলে ভালো লাগে, সেটা মিস করতে চাই না। কারণ হচ্ছে একটু হলেও বেশিক্ষণ না থাকতে পারলেও কিছুক্ষণ এসে বাবা আর আমি একটু বসি, কারণ হচ্ছে রোদ্রুতে বসলে ভালোও লাগে। আর জানো তো আজকে আবার হাওয়াটা ছিল না, আর আজকে রোদ্রুটার বেশ মানে তাপ ছিল, বসে থেকে বেশ ভালো লাগলো। আমি আবার কানে এই মানে মাথায় যে কানে যে ঢাকনাটা না, এটা আমি পরে খুলে ফেলেছি, কারণ মানে গরম ধরে গেছিলো। আর এইদিকে দেখো ছোট ছোট কুকুরছানা অনেকগুলো পাড়াতে হয়েছে জানো তো। তো এরা আবার এত কিউট, এত কিউট, দেখতে বেশ ভালো লাগে কিন্তু। আর আমরা বসে আছি, দেখো আমাদের কাছে চলে এসেছে। তো কিছুক্ষণ ওদের একটু দেখলাম। এই যে দেখো আমি কানের এটা খুলে রেখেছি, মানে গাড়িতে রেখেছি। তো বাবা বলছে চলো ওই দিক থেকে ঘুরে আসি। আর ওইদিকে যে যা জিনিস আমি আজকে দেখলাম, মানে শুনলামও দেখলামও, দেখে আমি হাসবো না কি করবো বুঝতেই পারছি না। তো হাসার কিছু নেই, মানে রোজ পিকনিক খেতে ভালো লাগে। এই যে দেখো বক্স এখানে আছে মন্দিরে, আর এইখানে দেখো সব পাড়ার বৌদিরা কাকিমারা সবাই মিলে আর কি পিকনিক খাচ্ছে। ওরা জানো তো সেই মানে অনেক দিন থেকে একবার খেয়েছে, কালকে রাত্রেও একবার খেয়েছে, আজকে দিনের বেলাও একবার খাবে, আবার রাত্রেবেলা খাবে। তো পিকনিক এত ভালো লাগে খেতে, কি জানি হয়তো ওদের ভালো লাগে। তো আমি শুনলাম বৌদিটা বলছিল, আর আমি ভাবলাম যে তোমরা তাই এত পিকনিক খাচ্ছ, আচ্ছা ঠিক আছে খাও। তো এগুলো এটা সম্বন্ধে আরও তোমাদের বলবো, পুরোটা দেখলেই বুঝতে পারবে। তো বাবার সাথে একটু গল্পই করছিলাম। তো বেশি দূর আর গেলাম না, কারণ হচ্ছে সকালবেলা বাড়িতে মানে সকালবেলার ভাত খাবার পরে আর একটা ওষুধ থাকে। তো বাড়ি চলে এসেছি। এই যে আজকে ব্রোকলি আলু দিয়ে একটা তরকারি করেছে, তার সঙ্গে করেছে হচ্ছে আলু ভাজা। আলু ভাজাটা বেশ সুন্দর হয়েছিল, আর এই নতুন আলু ভাজাগুলো না বেশ ভালো লাগে। আর টমেটো দিয়ে ডাল করেছিল, আজকে ডালটা ভীষণ টেস্ট হয়েছিল জানো তো। আর আজকে ডালটা বোন একা হাতে করেছে, মা গুছিয়ে দিয়েছে আর কি সব কিছু, কিন্তু খুব টেস্ট হয়েছিল। আর এই ঘরের বেড কভারটা মা নাই মানে অনেক দিন হয়ে গেল, মানে নাই নাই করে অনেকটা দিনই হয়ে গেল চেঞ্জ করবে, তো সেটার সময়ের কিছুতেই হচ্ছিল না। বোন তো একদিন বলছিল মা তোমাকে করতে হবে না আমি করব। তো এদিকে মা বেড কভারটা চেঞ্জ করবে, তো মা এখন ভাবছে কোন বেড কভারটা পাতবে। তো ওই যে একটা বাড়ির ওপর থেকে দুটো বেড কভার নিয়েছিলাম, একদমই বাজে ছিল, কিন্তু কি করব, নিয়ে যখন ফেলেছি পাততে তো হবেই। আর এই যে এই বেড কভারটা দেখো সুতির ছিল, কিন্তু একদম রং একদম মানে নষ্ট হয়ে গেছে আর কি। তো এটা মা পাতবে, আমি বললাম না মা এটা পেতো না। তো মা আবার বললো যে আর একটা মানে দুটো বেড কভার, একটা কাকিমুনি দিয়েছিল, একটা বুনু দিয়েছিল, তো ওই দুটো না বালিশের কভার আছে। তো মাকে বললাম থাক মা ওগুলো এখন বের করো না, কোনো যদি বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান করি তখন পাতলে বেশ ভালো লাগবে। এমনিতে তো আমাদের ঘরে সেরকম কিছুই নেই, মানে একটু সাজিয়ে গুছিয়ে রাখার মতো। তাও ওয়ালগুলো দেখো একটু কেমন কেমন হয়ে গেছে, তো কী করবো, কিছু করার নেই। এটাই আমাদের কাছে অনেক বড়, কারণ এই ঘর মানে আমাদের জন্য অনেকটাই ভালো আর কি, একটু নড়াচড়া করে ঘুরতে পারি, এটাই আমাদের কাছে অনেক। তো মা এদিকে লেপটা ভাঁজ করে নিল, নিয়ে চেয়ারের উপর রেখে দিল। আর এইটা না একদম একটু মানে সুতির না, মানে এটা কাচতে না অত কষ্ট নেই। আর জানো তো আমার মায়ের না যখন কাপড় কাচাটা দেখি এই ঠান্ডার দিনে ঠান্ডা জলে, তখন না আমার যে কী কষ্ট হয় মানে কী আর বলবো। আর ভারী জিনিস দেখলে না আমার আরও মানে খারাপ লাগে, হলে অতটা অসুবিধে মনে হয় না।
হালকা জিনিস
তো ওটা একদমই হালকা, বাড়ির ওপর থেকে যে নিয়েছিলাম, তো মাকে সেই জন্য বললাম ওটাই পাতো। আর এই যে মশারির এই কর্নারটাও লাগানোই থাকে, কারণ ওই কোন মানে কর্নারটা লাগাতে অসুবিধা হয়, তো সেই জন্য। আর মশারিটা না অনেক পুরনো জানো তো, একটা ভালো একটা মশারি নিতে হবে, তো এখন সম্ভব না, যখন হবে তখন নিব। আর এই যে দেখছো যে এই বেড কভারটা পাতা আছে না, এরকম বাড়ির ওপর থেকে দুটো নিয়েছিল। তো মা কি করেছে, একটা পুরো বেড কভার দিয়ে বালিশের কভার বানিয়ে নিয়েছে, মানে চারটে হয়েছে। তো সেটাই মা হচ্ছে মানে এখনও দুটো বালিশে, মানে এই ঘরে দুটো বালিশে ওই কভারই মানে লাগানো আছে আর কি। তো মা মশারিটা ওই যে দেখেছো একই রকম। আর এগুলোর সঙ্গে না বাড়ির উপরে যেগুলো নিয়ে আসে এগুলোর সঙ্গে কিন্তু বালিশের কভার থাকে না। আর দুটো আছে, একটা কাকিমুনি দিয়েছিল, একটা বোন দিয়েছিল, তো সেই দুটোতে না সেট আছে, তোমার হচ্ছে বালিশের কভার আর বেড কভার সেট। তো মাকে বললাম মা এগুলো থাক, এগুলো হচ্ছে সবসময় পাততে হবে না, কোনো একটা বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠান হলে তখন পাতলে বেশ ভালো লাগবে। তো এই মানে বেড কভারটা মা উঠাবে, আসলে যে ঠান্ডাটাও আমাদের এখানে বেশি পড়ে গেল চট করে, তো সেই জন্য আরও হচ্ছিল না। আর এই যে দেখছো লাল কালারের, এটা অনেক আগে, এটাও কিন্তু বাড়ির ওপর থেকেই নেওয়া। এই কভারগুলো মানে একদম হালকা টাইপের। তো মা এই যে একদম মানে নিচে এটা দিয়ে রাখে কেন, কারণ মানে কাঁথা, তারপরে অনেক পুরনো পুরনো সব কিছু আছে, তার উপরে এটা যদি পেতে দেয় তাহলে ভালো হয়। তো মা এখন বলছে যে এটা পাতবো না ওটা পাতবো, তো আমি বললাম থাক মা, এটা আমাদের ঘরেই পেতো, কারণ সুতির আছে, আমাদের ঘরে নড়াচড়া হয়, আর এই ঘরে তো সেভাবে নড়াচড়া মানে আসাই হয় না এই ঠান্ডা পড়ে। কারণ ওই যে বারান্দাতে না তোমার হচ্ছে দরজা আছে, আর জানালা তো রাস্তার পাশে আছে। তো ভীষণ ঠান্ডা মানে লাগে। আর ঠান্ডার দিনে ওই ঘরেই বেশি সবার থাকা হয়, কারণ ওই ঘরটা ভেতরের ঘর তো গরম হয়, আর এই ঘরটা ঠান্ডা। এই ঘরে গরমের দিনে মানে বেশি আসা হয়, কারণ গরমের দিনে এই ঘরটা ভীষণ আরাম লাগে। আসলে কি বলতো, আমাদের মতো না মানুষের গরম ঠান্ডা দুটোই অসুবিধে। তো কী করবো, সব কিছু নিয়ে আমাদের চলতে হবে। কিন্তু না, এই বেড কভারটা মানে এমনি ভালো, মানে খুব যে একটা ছোটো সেটা না, কিন্তু ওই যে একদমই হালকা, তো সেই জন্য তো মা ওই কর্নারটা এখন ঠিকঠাক করে দিচ্ছে। আর পর্দাগুলো এখন আর মানে খুলবে না, এখন কেচে ধুয়েও দিবে না, কারণ এত ঠান্ডার মধ্যে এত জল দিয়ে কাজ করাটাও ঠিক না। মায়ের এমনিতেই ঠান্ডা লেগেছিলো কিছুদিন আগে, মানে কমেছে কিন্তু সেইভাবে ফুল ঠিক এখনও হয়নি। তো এগুলো নিয়েই তো মা ভাবছে যাক আজকে ঘরের মানে লুকটা একদম পুরো পাল্টে গেছে। এই যে দেখো বেশ ভালো লাগছে কিন্তু। আর বালিশের কভারটা ওটাই থাকলো, আর দুটো কেচে দিয়ে তারপরে আবার নতুন পরানো হবে আর কি। তো এইদিকে সব কাজ সেরে মা আমাকে স্নানে দিয়ে এসেছিলো, স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আর মা খেতে বসবো। তো মা আমার জন্য ভাত বাড়ছে। সকালে ওই এক মুঠ করে একটু মুখে দেওয়া হয় ঔষধের জন্য আর কি। আর এখন একটু মাকে বলি যে এখন একটু দাও। আর ঠান্ডার দিনে একটাই মানে কষ্ট, সব কিছু আবার নতুন করে গরম করতে হয়। তো মাকে আমি বলি কি যে মা সব কিছু করতে হবে না, ভাত করতে হবে না, তুমি শুধু ডালটাকে একটু গরম করে নাও। তো মা সেই জন্য ডালটাকে একটু গরম করে নিল, নিয়ে মা আর আমার দুজনার খাবার বেড়ে নিল। আর এখনও আজকে রৌদ্র আছেই, বেশ ভালো লাগছে। তো মা খাবার নিয়ে এখন বাইরে নিয়ে চলে আসবে। এই যে দেখো আমি আর মা খেয়ে নিব।
আমার ভাত আর মায়ের ভাত। আজকে হচ্ছে ব্রোকলি আলু দিয়ে একটা তরকারি আর আলু ভাজা আর টমেটো দিয়ে ডাল। তো আর এই যে আমার তক্তা, তো এখন মা আমাকে দিয়ে দিবে তক্তা, থালাটা দিয়ে দিবে, টেবিলে রেখেছে। মাকেই বললাম মা টেবিলে রাখো। তো আমরা দুইজন এখন খেয়ে নেবো, এই যে মা আর আমি।
ঠান্ডার জন্য দেখো আমাদের হচ্ছে রুম হিটার, এটা হচ্ছে ঘরে রাখলে মানে ঘর গরম হয়ে যায় আর ঠান্ডাও কম লাগে। তো ভীষণ ঠান্ডা, তো সেই জন্য এটাতে একটু হাত পা গরম করছি, দেখেছো। আর আমার বোন হচ্ছে এখন বিছানাতে উঠবে, এই যে দেখো ও একটু আগে আসলো, তো এখন বিছানাতে উঠবে। আর আমি একটু পরে বসবো। এই যে দেখো ও হচ্ছে এখানে বসবে, এখন সোয়েটার পরবে, কারণ ও চেঞ্জ করলো। আর আমি এখানে এই হাত পাই গরম করার কাজ করছি। কি করবো, প্রচণ্ড ঠান্ডা তো সেই জন্য।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা মানে এদিকে হাত পা গরম করে, আমাদের রুম হিটারটা দেখলেই হাত পা গরম করে তারপরে গাড়িতে বসলাম। মা চুলটা বেঁধে দিল, ঠাকুর প্রণাম সেরে এসে এখন মা চা বসিয়েছে। শীতের দিনে সন্ধ্যাবেলা একটু চা না খেলে ভালো লাগে না। আমার বোন এসেই বলছে মা চা কখন করবে কখন করবে, তো মা বলছে এই মানে ভাই সোনার পুজো দিল, তারপরে মা হচ্ছে সোয়েটার পরলো, এগুলো করে মা বললো এখন করে দিব। তো মা চা মানে বসিয়েও দিয়েছে, হয়েও গেছে। তো এখন আনবে, চা খাবো সবাই মিলে, কারণ সন্ধ্যাবেলা টিফিনটা একটু চা দিয়েই করি, কারণ চা খেতে একটু ভালো লাগে ঠান্ডার দিনে আর কি। গরমের দিনে মানে যারা চা খেতে ভালোবাসে তাদের সবসময় ভালো লাগে, কিন্তু আমাদের মানে ঠান্ডার দিনে একটু বেশিই ভালো লাগে চা। তো চা নিয়ে আসুক, ঠিক আছে। এই যে মা আমাকে খাবার দিয়ে দিয়েছে চিড়ে, আর তার সঙ্গে হচ্ছে শীতের দিনে যেটা সব থেকে বেশি দরকার চা। তো মা নিয়ে চলে এসেছে, বোন মা সবাই মিলেই আর কি সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিই। আর রাত্রের খাবার খেতে খেতে তো অনেক রাত হয়ে যায় আমাদের। তো এই চা না খেলে না বোনেরও যেমন ভালো লাগে না, যেহেতু বোন সকালে চা খেতে পারে না, তো সেই জন্য এই সময় একটু চা করলে ও একটু খেয়ে আরাম পায়। কারণ সকালবেলা তো ও চা খাওয়া কেন, ও চা খাবার মানে এমনি যে ও খাবারটা খায় সেটারও খুব তাড়াহুড়া করে ওকে খেতে হয়। তো খাওয়া দাওয়াটা করে নিই, চা না হলে ঠান্ডা হয়ে যাবে। আজকে জানো তো আমি বাবার সঙ্গে সকালে যখন বাইরে বেরোলাম, এদের কথা শুনে না আমি নিজেই আজকে হাসবো না কি বলবো বুঝতে পারছি না। তার মানে কি ওই যে তোমরা দেখলে না যে পিকনিক খাচ্ছে, ওদের জানো কয়েকদিন থেকে ওরা পিকনিক খাচ্ছে, মানে ফার্স্ট জানুয়ারির আগের দিন খেয়েছে, তারপরে আজকে খেয়েছে, আজকেও খেয়েছে মনে হয়, না কালকে রাত্রেও খেয়েছে, প্রথমত কালকে রাত্রেও খেয়েছে, কালকে রাত্রে লুচি পায়েস তরকারি দিয়ে খেয়েছে আর কি। আর আজকে ডিম ভাত, আর মানে আজকে আবার রাত্রেই খাবে হচ্ছে সেদ্ধ ভাত। মানে কি বলতো, মানে সবাই মিলে মানে একটা আনন্দ করে খাওয়া এটা একটা ঠিক আছে, কিন্তু পিকনিকের উপরে পিকনিক, পিকনিকের উপরে পিকনিক, মানে আমি তাই মানে বৌদিদের বললাম, বৌদি তোমরা পিকনিকের উপরে পিকনিক করছো, মানে এরকম আমি কোনোদিন শুনিনি, মানে First Time আর কি শুনলাম যে পিকনিকের পর পিকনিক, পিকনিকের পর পিকনিক। কয় কি কোথাও তো যেতে পারবো না, ফ্যামিলি মানে সব আশেপাশে আর কি, ওদের আশেপাশে যারা যারা আছে তো সবাই মিলে আর কি খাচ্ছে, আর মানে সবাই জোগাড়ও করছে। হ্যাঁ এটার একটা আনন্দ আছে, কিন্তু কি বলো তো মনে যদি শান্তি থাকে না দেখবে আনন্দ বেশ ভালোই লাগে, আর মনে যদি শান্তি না থাকে না দেখবে কোনো কিছুতেই কিন্তু ভালো লাগে না। কিন্তু তবুও ওই যে সারাটা দিন ওরা মানে গান বাজিয়ে সবাই পিকনিক করলো, দেখলাম ভালো লাগলো একটু, তাও তোমাদের সাথে একটু মানে যতটুকু পারলাম শেয়ার করলাম। মানে ওরা প্রতি বছরই এইভাবে খায়, কিন্তু এবার মানে এবারই দেখলাম যে হচ্ছে পরপর পিকনিক খাচ্ছে আর কি। মানে এরকম খায় না, একদিন খায় দুদিন খায়। গেল বছর যেমন একদিন ওরা খেয়েছে আর একদিন মানে গোপালের একটা ভোগ দিয়েছিল আর কি। ভোগ দিয়ে সে মানে গোপালের ভোগটা যে দিয়েছিল সেবার আমাদেরকেও নিমন্ত্রণ করেছিল আর কি পিকনিকে। তো এবার মানে কি ওরা মানে প্রথমে মাংস ভাত, ডিম ভাত, তারপরে হচ্ছে পায়েস লুচি, তারপরে হচ্ছে সিদ্ধ ভাত, মানে এইটা কোনোবার করেনি, এবার First Time করছে আর কি এত পিকনিক আর কি। তো দেখলাম ভালো লাগলো আর কি। সবাই আনন্দ করুক, সবাই ভালো থাক, এটাই তো সব থেকে বড় শান্তির ব্যাপার আর কি। তো একটু বসে আছি, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। তো মা এখন চায়ের বাসনগুলো মেজে রাখছে, চায়ের বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমাকে বিছানাতে উঠিয়ে দিবে, একটু শুয়ে থেকে রেস্ট নিব। তো আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। Good night.